বিজ্ঞান ও প্রযুক্তি গুছ অর্থাৎ জি এস টি অন্তর্ভুক্ত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নবাগত ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অভিনন্দন জানাচ্ছি ফুটাকালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই নবাগত ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল ছাত্র ছাত্রী বান্ধব ব্যবস্থা গ্রহণ করেছে এবং ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে স্বাচ্ছন্দে এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো তাদের পরীক্ষার সুব্যবস্থা করেছি এবং আপনারা জানলে আরও খুশি হবেন যে এই জেএসটি উৎসের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উপস্থিতি অন্য বছরের তুলনায় অনেক বেশি আমরা আশা করি এ বছর আমরা মেধাবী থাকি ছাত্রছাত্রী ছটুয়াকালীন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে পারব আর এই পরীক্ষা সুষ্ঠ সুন্দর এবং শৃঙ্খলা শৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের রোভার স্কাউট বিএনসিসি আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই সহযোগিতা করছেন এর জন্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুদ্রাখালী এর পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ এবং স্যার স্যার আপনারা کیسے জানতেন যে আমরা এর মধ্যে গার্জিয়ানদের সাথে কয়েকজনের সাথে কথা বলছিলাম খুব সুন্দর কর্তৃপক্ষ তো তারা জানিয়েছে